উঠে আবার দিয়ে।
উঠবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এখন বাজে বেলা 12টা 11 বেজে গেছে।
একটু কেমন করতেছে ছিঁড়া দিতে পাইতা।
তো আমাদের ঘুম থেকে আজকে উঠতে উঠতে 12টায় বেজে গেছে, কারণ কালকে যেহেতু মেয়ের চাচা বিদেশ চলে গেছে, তো তার বাবা আবার এয়ারপোর্ট পর্যন্ত গিয়েছিল, তো আসতে আসতে রাত 1:30 বেজে গেছে, সেজন্য আমাদের ঘুমাইতে ঘুমাইতে অনেক দেরি হয়ে গেছে। তো এখন মা মেয়ে মিলে নাস্তা খাইতেছি।
বাবা অনেক।
বাবা আসছে, আসলে সকালবেলা অফিসে চলে গেছে।
না।
মেয়েকে পড়াচ্ছি, 3 দিন বন্ধ ছিল, বাবা বাসায় ছিল, সেজন্য পড়ালেখা একদম বন্ধ। তো আজকে পড়াইতে বসলাম। আর এদিকে তরকারি গরম দিতে দিলাম, গরুর গোস্তর তরকারি জমে গেছে, কারেন্টের চুলায় বসাই দিলাম। দেখা যায় এদিকে আবার আমার হাজব্যান্ড আম কিনে দিয়ে গেছে আচারের জন্য, আচার আম। আর এদিকে দেখেন কালকে থেকে পানির সমস্যা, মানে নোংরা পানি বের হচ্ছে, এই জন্য কাঠ দিয়ে পানি কিনে আনছে 15 লিটার। মানে ঢাকা শহরের জীবন হচ্ছে দুর্বিষহ জীবন। তো সবাই দেখতে থাকুন ভিডিওটা।
আম্মা আম্মা।
এই যে বেলা 12টার উপরে বাজে, মা মেয়ে পরোটা খাবো এখন। এদিকে আবার ময়লার গাড়ি আসছে, ময়লা নেওয়ার জন্য ডাকাডাকি করতেছে, যদিও আমাদের ময়লা তেমন হয়নি আজকে। বাহিরে দিয়ে দিলাম। বাহিরে হাওয়াটা একটু দেখেন আজকের, আজকে কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া। এই কয়দিন প্রচুর গরম ছিল, কালকে বিকেল থেকে মানে হাওয়াটা ঠান্ডা ঠান্ডা। তা কি ব্যাপার, শুয়ে পড়ছে কেন আম্মু? বলো। তাকে লিখতে বলছে আর সে কে যেন শুয়ে পড়ছে। কেন শুইলা বলো? তারপর রুটি খাওয়ার পরে মেয়েকে দুধ দিলাম চকল দিয়ে খাওয়ার জন্য। সে না খেয়ে যে নাচানাচি করতেছে, মানে এত পরিমাণ দুষ্টু। খাইবা না কেন?
না। কথা।
দুধ না খাইলে মাথায় বুদ্ধি হবে, শরীরে শক্তি হবে? দুধ খেলে না পুষ্টি হয়?
না।
আসো,
আনারস খেয়ে সত্যি।
আনারস খেলে শক্তি হয়? ঠিক আছে, আনারস আইনা দিবে, এখন দুধটা খাও।
না।
উঠাও। তো এই যে এখন সময় হচ্ছে 2:21 দুপুর। তো আমি মেয়েকে গোসল করাই না নামাজে দাঁড়াইলাম, আর কয়টা বাদাম দিছিলাম যে তুমি খাইতে থাকো নাও।
ঠিক আছে ফালাইয়া তার দেবে
আর সে তো এই যে ময়লা ফালানোর জন্য বাসন দিছি, তারপরেও একদম খাটের উপরে উপরে ফালাইয়া বইরা ফেলছে।
দেখা
এক বোন আর এক বোনের খাওয়া, তুমি খাওয়া দিতেছ আপা বোনেরে? এই যে বড় বোন ছোট বোনের খাওয়া দিতেছে। আবার মারামারি করে দুজনে অনেক, আবার আদরও করে। এই যে দুই বোন, পাগলি দুই বোন, ছোট বোন বড় বোন। কে ছোট বোন কে বলো তুমি? আর বড় বোন কে? আরে বাবারে, তুমি সবসময় বা মিলেমিশে থাকবা, ঠিক আছে? তাহলে ঝগড়া করো কেন মাঝে মধ্যে? এখন ভালোবাসা উতলায় পড়তেছে। এখন ভাত খায় রেডি হয়ে দেবো, আরবি পড়তে যাবো তাড়াতাড়ি। তো এই যে দুপুরের খাবার নিয়ে বসলাম, মেয়েকে দিলাম ডাল দিয়ে, আমি আবার গরুর গোস্ত ছিল ওটা দিয়ে একটু খাইলাম। আর এখন তেলাপি মাছ দিয়ে খাইতেছি, খাওয়া প্রায় শেষ। আর আমি সবসময় এই ছোট্ট বলটাতে বসি, এটাতে না বসলে আমার খাইতে ভালো লাগে না। তো খাইতে একদম ইচ্ছে করতেছে না, তারপরও জোর করে খাইতেছি অল্প কয়টা, যেহেতু সামিহার আব্বু বাসায় থাকে না, দুপুরবেলা আমরা মামি একারই খাইতে হয়। হ্যাঁ, এই যে ভাত নিয়ে দৌড়াদৌড়ি করতে হয় তারে সব সময়, দৌড়াদৌড়ি সারা বিছানা এই ঘর ওই ঘর দৌড়াদৌড়ি কইরা এরপরে ভাত খাইব। এমন দুষ্টু দুষ্টু বাবু এটা। এই যে কোথায় যাও, আবার গেছে গা। এই যে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে মেয়েদেরকে নিয়ে আরবি পড়াইতে যাইতেছি আস্তে আস্তে। তো অনেক বেশি গরম, এই জন্য মানে যেই মহিলা পড়া উনি বলছে যে হিজাব ছাড়াই আসবেন,
আস্তে আস্তে বলবে
ছোট বাচ্চাদের হিজাব পরতে হবে না। এদিকে তাকাও, শোনো, আচ্ছা এদিকে তাকাও আম্মু, তোমরা আচ্ছা কোথায় যাইতেছো বলো? যে 5-7 জন পড়ে তাদের মধ্যে ওরা দুই বোনে অনেক ছোট। বলো কোথায় যাইতেছি? সুন্দর করে পড়বা, একটু আলিফ বা পড়ে শোনায় দাও তো।
আমি আমার
দুষ্টু। তো বাসার কাছেই, বেশি দূরে না, 2 মিনিট সময় লাগে আসতে। এই যে কেমন দৌড়াদৌড়ি করে, একদম লাফালাফি। উঠো উঠো উঠো, আস্তে আস্তে উঠো। বোন আগে যাইতে পারবো না, হ্যাঁ আগে যাইব। অবস্থা।
তো সন্ধ্যাবেলায় যে মামি আম খাইতেছি, আচার দেওয়ার জন্য আম কিনছি, দেখি যে আম একটু মানে ফুটটা ফুটটা হয়ে গেছে গা। তো ভাবছি মিষ্টি হবে, কেটে দেখি অনেক টক। আর আমি কিন্তু টক খাইতে পছন্দ করি।
আম্মা
কি আম্মা মজা টক?
পেলা হাতে বুড়া দাসে খাইতে খাইতে
তো আপনারাও কি আমার মতো টক খাইতে পারেন? আর টক জাতীয় জিনিস ভর্তা এগুলো কিন্তু একা একা খাইতে ভালো লাগে, বেশি মানুষ খাইলে মিলেমিশে ভালো লাগে। ছোটোবেলা আমরা অনেক বোল ভরে ভরে বড়ই ভর্তা, আম ভর্তা করতাম, আর বাড়ি শুদ্ধা সবাই মিলে খাইতাম। তো সেই স্মৃতিগুলো আসলে মনে পড়ে।
আমার একটু দিলাম না বাড়িতে। তুমি সুমা ভাইয়া আর বড় ভাই আর ছোট ভাই আর দাদা আর লুকা লুকা খাইতাছ, আমরা দুজনে দিতাছ না, নুমানিয়া সবাই খাইতাছ,
হুম হুম হুম।
দুই বোনের একটু দিতাছ না।
ওরে আল্লাহ গো, দুই বোনের একটু দেই নাই।
আমরা দুই বোনের শোনা বাবু না তোমার
ও শোনা বাবু তো।
আমার
তো কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দেবে মাগরিবের। আর আজকে তেমন কোনো রান্না বান্নাও করি নাই, তরকারি সব কিছু আছে, যার জন্য রান্না করি নাই। আর একটু লবণ নিয়ে আসো।
আমি
তারপরে মানে 9টার দিকে
বসে।
স্বর্ণকারের দোকানে গিয়েছিলাম কিছু মানে কানের দুলের ডিজাইন দেখার জন্য। তো আমার ভাগিনার বিয়ে, সেই উপলক্ষে স্বর্ণকারের দোকানে যাওয়া। তো অনেকে সুন্দর সুন্দর গয়নাগাটি দেখতেছিলাম, বাচ্চাদের বেবি আংটি, আবার বড়দেরও আংটির ডিজাইন। তো দোকানে মানুষ ছিল অনেক। তারপর ভাইয়া আমাদেরকে দুইটা তিনটা কানের দুলের ডিজাইন দেখাইতেছিল। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন ডিজাইনটা সুন্দর। এটা বিদেশি ডিজাইন ছিল এটা। তো বাকি দুইটার চাইতে আমার এই ডিজাইনটাই ভালো লাগছে, এটাই পছন্দ করলাম।